আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তর, মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? বন্ধু, সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন কাজটি করলে প্রতিটা মানুষ সবসময় ভালো থাকতে পারবে? উত্তর, যদি কোনো মানুষ সবসময় ভালো ও সুখে থাকতে চায় তাহলে তাকে প্রথমে মায়া ত্যাগ করতে হবে। অতিরিক্ত আশা করা যাবে না আর অতিরিক্ত চিন্তা করা যাবে না। প্রশ্ন, বিরিয়ানির হাঁড়িতে লাল কাপড় মোড়া থাকে কেন? উত্তর, আসলে রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখা হয়। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে পাউরুটি খেলে পেটের মেদ বাড়তে পারে এবং গ্যাস অম্বলের সমস্যাও দেখা দিতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নকল কসমেটিক ব্যবহার করলে শরীরের কি ক্ষতি হতে পারে? উত্তর, নকল কসমেটিক স্কিনের জন্য ক্ষতিকর। এমনিতেই কসমেটিক প্রোডাক্টগুলো কেমিক্যাল থাকে, তার ওপর যদি সেটা নিম্নমানের হয় তবে প্রতিনিয়ত ব্যবহারে স্কিন ডিজিজ এমনকি স্কিনের নানা সমস্যাও হতে পারে। প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কি উপকার হয়? উত্তর, পরিবহনের সবচেয়ে টেকসই মাধ্যম হলো সাইকেল। তাই নিয়মিত সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য এবং পেশির শক্তি উন্নত হয়। প্রশ্ন, ছোট্ট শিশুরা আঙুল চোষে কেন? উত্তর, চিকিৎসকদের মতে শিশুদের আঙুল চোষার বহু কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ হলো যখন শিশু উত্তেজিত হয়, যখন খিদে লাগে আর যখন ক্লান্ত হয়ে যায় ইত্যাদি। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে? উত্তর, পেয়ারা খেলে টেনশন বা চিন্তা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘোরা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ও দুশ্চিন্তা থাকলে মানুষের হঠাৎ করে মাথা ঘোরার কারণ হতে পারে। প্রশ্ন, তখনকার দিনে তাজমহল তৈরি করতে কত দিন সময় লেগেছিল? উত্তর, তখনকার দিনে তাজমহলটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 22 বছর। প্রশ্ন, গান শুনলে মস্তিষ্কের কি উপকার হয়? উত্তর, একাধিক গবেষণায় দেখা গেছে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়াতে সাহায্য করে এবং মানসিক অবসাদ দূর করে। শরীরের ক্লান্তি মেটাতে ও গান শোনা দারুণ কার্যকরী।
প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে। এর ফলে হাড়ের অসুখ ও অ্যানিমিয়াতে দারুণ কাজের এই পান্তা ভাত। পান্তা ভাতে থাকে প্রোবায়োটিক। নিয়মিত এই পান্তা ভাত খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। প্রশ্ন, রক্তদান করলে কোন কোন রোগ হয় না? উত্তর, রক্তদান করলে হার্ট অ্যাটাক বা হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, দুধের সাথে মিছরি খেলে কি হয়? উত্তর, হালকা গরম দুধের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয়। এটি গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে উন্নতিতে সহায়তা করে। এছাড়াও দুধ মিছরি খেলে অনিদ্রা দূর হয়। প্রশ্ন, প্রতিদিন ঘুমানোর আগে কোন চা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন 5 খাবার শরীরের জিঙ্কের পরিমাণ বাড়ায়? উত্তর, ঝিনুক, চর্বিহীন মাংস, দানাশস্য, দুগ্ধজাত পণ্য এবং বীজ ও বাদাম। এই 5 খাবার শরীরের জিঙ্কের পরিমাণ বাড়ায়। প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না? উত্তর, চীনা বাদামের মধ্যে ভিটামিন এ আছে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অর্থাৎ ত্বকে বয়সের ছাপ দূর করে এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এছাড়াও ত্বকের রুক্ষতা দূর করতে চীনা বাদামের তেল ব্যবহার করা যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন দিনের বেলায় ঘুমালে কি হয়? উত্তর, শরীরে বিপাকীয় কাজে প্রভাব ফেলে এই দিনের বেলায় ঘুমের অভ্যেস। বেশি ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনটাই বলছেন গবেষকরা। যারা দিনে 30 মিনিটের বেশি ঘুমান তাদের স্থূলতা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আগের তুলনায় বেড়ে যায়। প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? উত্তর, অনেক জায়গায় ডিম এবং বেসনের বোনা মাংস খাওয়া হয়। যেহেতু এতে প্রচুর প্রোটিন এবং চর্বি রয়েছে, তাই এই সংমিশ্রণ অলসতা বাড়িয়ে দিতে পারে। ডিম তাৎক্ষণিক এনার্জি বা শক্তি দেয়, কিন্তু বেকনের সঙ্গে মিশে ডিম আপনাকে অলস করে তুলতে পারে। প্রশ্ন, চুলে নারকেল তেল মাখলে কি হয়? উত্তর, আসলে চুল ভালো রাখার জন্য তেল মাখার প্রয়োজন পড়ে, তবে অন্যান্য যে কোনো তেলের চেয়ে নারিকেল তেল মাথার চুল তাড়াতাড়ি শুষে নেয়। তাছাড়া নারিকেল তেল ব্যবহারে চুল প্রচুর পরিমাণে পুষ্টি পায়। এক্ষেত্রে অবশ্যই টাটকা তেল বেছে নেওয়া উচিত। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? উত্তর, ভিটামিন B12 এর অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়।
প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলা ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব এর মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নিচে বসে খাবার খেলে কি উপকার হয়? উত্তর, নিচে বসে খাবার খেলে খাবার খাওয়ার জন্য আপনাকে বারবার সামনে পেছনে ঝুঁকতে হয়, এর ফলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, গরম চা বেশি খেলে কোন রোগ হতে পারে? উত্তর, গরম চা বেশি খেলে খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্ষতির আশঙ্কা বাড়তে পারে। প্রশ্ন, রাতে নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ এক প্রকার সুষম খাদ্য। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে fibre, vitamin C, vitamin E, folic acid, magnesium. নিরামিষ জাতীয় খাদ্য খুব সহজ পাচ্য, ফলে শরীরের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন, প্রতিদিন একটি করে আপেল খেলে কোন রোগ হয় না? উত্তর, আপেলে উপস্থিত ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়াও আপেলে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম, আর এই উপাদানগুলো হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমায়। গবেষণায় দেখা গিয়েছে পরিমাণ মতো আপেল খেলে 20% পর্যন্ত স্ট্রোকের সম্ভাবনা কমে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন সি এর অভাবে হাতের চামড়া উঠে যায়। আর এই ভিটামিন সমৃদ্ধ খাবার হলো লেবু, আমলকি, কাঁচামরিচ, মৌসুম্বি ইত্যাদি, যা খেলে এই হাতের চামড়া ওঠার সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। প্রশ্ন, প্রতিদিন কটা ডিম খাওয়া উচিত? উত্তর, একটি গবেষণা রিপোর্ট অনুসারে একজন সুস্থ ব্যক্তির প্রতিদিন একটি করে অর্থাৎ সারা সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। তবে যদি কোনো শারীরিক সমস্যা না থাকে তাহলে প্রতিদিন 2 থেকে 3টি ডিম খাওয়া যেতে পারে। আসলে প্রতিটি মানুষের শারীরিক গঠন অনুযায়ী নির্ভর করে যে সেই মানুষটি কটা ডিম খাবে। প্রশ্ন, কখন লঙ্কা খেলে ঝাল লাগে না? উত্তর, স্বপ্নতে বা কল্পনাতে লঙ্কা খেলে ঝাল লাগে না। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও।